আজকে দয়া করে সবাই কমেন্টসে একটা কথাই লিখবেন, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে।
একটু আগে যে আপনাদের গৃহযুদ্ধে যাওয়ার প্ল্যান নাই, আপনারা আসলে সহিংসতার দিকে এখনো পর্যন্ত যাওয়ার প্ল্যান নাই, তাহলে আপনাদের প্ল্যানটা আসলে কি রকম?
এদিকে আজ দেশের প্রতিটা মানুষের মুখে শেখ হাসিনা দেশে আসার কথা চলছে। অনেকে জয় বাংলা বলে ঢাকা সহ বিভিন্ন জায়গায় আক্রমণ করে, সম্পূর্ণ দেশ দখল করে তারা গৃহযুদ্ধ চলছে।
তো যাকে র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দিচ্ছেন তার নেতৃত্বেই যখন ওয়াকারকে হত্যা কিংবা গ্রেফতারের পরিকল্পনা চলছে, আপনাকে বুঝতে হবে যে আর্মিতে অসন্তোষ ঠিক কোন পর্যায়ে। আওয়ামী লীগকে ফেরাবার জন্য তিনি একটা বাহিনী গঠন করেছেন।
কিংস পার্টি এনসিপি কে দিয়ে নাটক সাজিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে গভীর খাদে দিশেহারা সরকার। একদিকে বাড়ছে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া আওয়ামী লীগ দেশে বিদেশে বাড়াচ্ছে সক্রিয়তা। এক মাসের মধ্যে লন্ডন ও নিউ ইয়র্কে দলটির শক্তি প্রদর্শনের মাত্রায় বড় ধরনের উদ্বেগ ঘিরে ধরেছে সরকার এবং তার মিত্রদের।
বাংলাদেশের জনগণ এটা চাই, আন্তর্জাতিক মহলও এটা চাই। আওয়ামী লীগ নির্বাচন করবে, জাতীয় পার্টি করবে, 14 দল করবে, বামপন্থী করবে, ডানপন্থী করবে, সব দল নির্বাচন করবে। তাদের নিষিদ্ধ করে দিয়ে তাদের ভোটগুলো আপনাদের বাক্সে নেবেন, সেই আশা হবে না, সেই গুড়ে পানি।
ইউনূসের কারাগার, যাকে আমি তুলনা করি হিটলারের বন্দি শিবিরের সাথে, সেই কারাগারে আরো একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং এবার বন্দী ছিলেন একজন ভিআইপি।
শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের প্রত্যাবর্তন এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা। আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবেই সরকারকে, আর সেনাবাহিনী নিশ্চিত করবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। এছাড়া পথ নেই সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সামনেও।
হ্যাঁ, এখন সেনাপ্রধানের সামনে আর কোনো পথ নেই এবং শেখ হাসিনার দেশে আসার রাস্তা সম্পূর্ণ পরিষ্কার হয়েছে। দর্শক শ্রোতা, আজ দুপুরে দেশের প্রত্যেকটা জনগণের মুখে শেখ হাসিনার দেশে আসার খবর ছড়িয়েছে এবং অনেকে জয় বাংলা বলে ঢাকার রাজপথে এবং দেশের বিভিন্ন জেলায় তারা আন্দোলন করতেছে। আপনারা দেখতে পারবেন আজকে দুপুরে যে একটা ধ্বংসলীলা হচ্ছে, কার সাহসে তারা এই ঘটনাগুলো করতেছে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে dr_yunus সহ আরও যে নেতাকর্মী রয়েছে, সমন্বয়ক, উপদেষ্টা, তাদের উপর যে প্রভাব পড়তেছে এইসবও দেখতে পারবেন। দেশের সকল আপডেট দেখতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন।
কিংস পার্টি এনসিপি কে দিয়ে নাটক সাজিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে গভীর খাদে দিশেহারা সরকার। একদিকে বাড়ছে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া আওয়ামী লীগ দেশে বিদেশে বাড়াচ্ছে সক্রিয়তা। এক মাসের মধ্যে লন্ডন ও নিউ ইয়র্কে দলটির শক্তি প্রদর্শনের মাত্রায় বড় ধরনের উদ্বেগ ঘিরে ধরেছে সরকার এবং তার মিত্রদের। আওয়ামী লীগের জনসমর্থন নেই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, সরকার এমন দাবিও প্রশ্নের মুখে পড়েছে। বহুমুখী চাপের মুখে সরকারের মিত্র বিএনপি মহাসচিব নতুন করে অবস্থান বদলের ইঙ্গিত দিচ্ছেন।
এমন অবস্থায় আওয়ামী লীগকে নিয়ে রীতিমতো দুঃস্বপ্ন দেখছেন সরকারের নীতি নির্ধারকেরা। অনলাইনে যোগাযোগের অ্যাপ বন্ধ করার মতো হাস্যকর পদক্ষেপ নেয়ার আলোচনা চলছে। জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করার ঘটনার বিরুদ্ধে যারা ছিল প্রচন্ড সোচ্চার, তারাই এখন ইন্টারনেটে যোগাযোগের অ্যাপ বন্ধের পক্ষে। প্রশ্ন উঠেছে, এর মাধ্যমে কি নিয়ন্ত্রণ করা যাবে আওয়ামী লীগকে? নিজেদের তৈরি করা ফাঁদ থেকে মুক্তি পাওয়ার জন্য নেওয়া কৌশল আরো জটিলতা বাড়াবে কিনা সেই প্রশ্ন উঠেছে। কিংস পার্টি, এনসিপি সহ কয়েকটি মিত্র সংগঠনের যমুনা ঘেরাও নাটকের শেষ দৃশ্যে 10ই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত জানায় সরকার। একই সঙ্গে জোরদার করা হয় দমন ও গ্রেপ্তার কার্যক্রম। সরকার ও তাদের মিত্ররা ভেবেছিল এর মাধ্যমে তাদের একক আধিপত্য প্রতিষ্ঠিত হবে রাজনীতির মাঠে। আওয়ামী লীগকে কোণঠাসা করার সুফল পাবে সরকারের মিত্র দলগুলো। তবে সেই আশার গুড়ে বালি পড়েছে গত 4 মাসে। কার্যক্রম নিষিদ্ধ করার পর উল্টো সক্রিয়তা বেড়েছে দলটির। ঢাকা সহ সারা দেশে মিছিলের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি বাড়ছে অংশগ্রহণকারীর সংখ্যাও। পাশাপাশি লন্ডন, নিউ ইয়র্ক এবং ফ্রান্সে হয়েছে বড় শোডাউন। লন্ডন এবং নিউ ইয়র্কে নাজেহাল হন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। নিউ ইয়র্কে ডিম বৃষ্টির মুখে পড়ছেন এনসিপি নেতা আক্তার হোসেন। আওয়ামী লীগের মিছিল ঠেকাতে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েও সফল হচ্ছে না পুলিশ। মিছিল ঠেকাতে ব্যর্থতার জন্য এবং মামলার অভিযোগপত্র যথাসময় দিতে না পারলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে ডিএমপি সদর দপ্তর। এরই মধ্যে মোহাম্মদপুরের সহকারী কমিশনার সহ 3 পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। তবে এতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় দুশ্চিন্তার ভাঁজ পড়ছে সরকার নীতি নির্ধারকদের কপালে। সেপ্টেম্বর মাসে রাজধানীর বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের অন্তত 40টি মিছিল হয়। সবচেয়ে বড় শোডাউনটি হয় 24শে সেপ্টেম্বর। এদিন দুপুরে প্রায় একই সময় গুলিস্তান, ফার্মগেট সহ কয়েকটি এলাকায় মিছিল করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কারওয়ান বাজার, আগারগাঁও, পান্থপথ, শ্যামলী এলাকাতেও মিছিল হয়। এরই মধ্যে ফার্মগেট, পান্থপথ এলাকায় মিছিলকারীর সংখ্যা ছিল সবচেয়ে বেশি। এই একদিনের মিছিল থেকে 244 জনকে গ্রেপ্তারের কথা জানায় ডিএমপি। এরপরেও থেমে নেই ঝটিকা মিছিল। পুলিশ কর্মকর্তারা প্রকাশ্যে স্বীকার করছেন নিজেদের অসহায়ত্বের কথা। ডিএমপির অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam খোলাখুলি বলেন, আওয়ামী লীগের প্রতি বিপুল জনসমর্থনের কারণে পুলিশ চেষ্টা করেও মিছিল ঠেকাতে পারছে না। দলটির নেতাকর্মীদের ক্ষুদ্র একটি অংশ 5ই আগস্টের পর বিদেশে অবস্থান করলেও বাকিরা দেশে আছেন। দিনকে দিন তারা সক্রিয় হয়ে উঠছেন। এ কারণেই বাড়ছে মিছিল এবং তাতে অংশগ্রহণকারীর সংখ্যা। পুলিশের বক্তব্য থেকে পরিষ্কার, সরকারপন্থীরা যতই আওয়ামী লীগের বিলীন হয়ে যাওয়ার দাবি করুক না কেন, মাঠের চিত্র একেবারে আলাদা। এক বছরের রাজনৈতিক অবস্থান অনেক শক্তিশালী হয়েছে দলটির। তাদের প্রতি সাধারণ মানুষের সহানুভূতির মাত্রাও বাড়ছে। এমন অবস্থায় চোখে অন্ধকার দেখছে সরকার। বিশেষ করে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরের সময় বিমানবন্দর এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে আওয়ামী লীগের ব্যাপক শোডাউন তৈরি করেছে বিব্রতকর পরিস্থিতি।
আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সরকারের দাবির ভিত্তি নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। সেই সঙ্গে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার পরিকল্পনা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করছে সরকারের বিদেশি মিত্ররা। এমন অবস্থায় সরকার অন্যতম মিত্র বিএনপির সুর আবার বদলে যাচ্ছে।
আওয়ামী লীগের বিপুলভাবে উঠে আসা নিয়ে কারো ক্ষমতা নেই এই উঠে আসাকে আটকে দেওয়ার। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ঠিক খুঁজে বের করছে, সব ঠিক নেই। তারা ঠিক দেখছে আওয়ামী লীগ জেগে উঠেছে, বন্যার জলের মতো ভাসিয়ে দিচ্ছে দেশের মানুষকে। সিঙ্গাপুরের বিখ্যাত সংবাদ মাধ্যম the Singapore post তার 26 সেপ্টেম্বর সংখ্যায় এক বড় সড় প্রবন্ধ লিখেছে শেখ হাসিনার দলের এই তীব্র গতিতে উঠে আসা নিয়ে। প্রবন্ধের শিরোনাম তারা দিয়েছে Awami League down but not out. তার মানে আওয়ামী লীগের গ্রাফ, আওয়ামী লীগ একটু নিচে নেমে এসছে কিন্তু শেষ হয়ে যায়নি। আর এই জন্যেই বিদেশের যেসব শক্তি যারা পতন ঘটিয়েছিল আওয়ামী লীগ সরকারের, সেই আমেরিকা, ব্রিটেন, তারা হঠাৎই আওয়ামী লীগের প্রতি প্রেম দেখিয়ে বলতে শুরু করেছে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা প্রবল, তবে শেখ হাসিনাকে সরাতে হবে নেতৃত্ব থেকে। শেখ হাসিনার অবশ্যম্ভাবী প্রত্যাবর্তন কেন কেন সেই বিষয়টি নিয়ে এইবার ওই পত্রিকা যে আলোচনা করেছে, মানে সিঙ্গাপুর পোস্ট, সেটা ছোট্ট করে আপনাদেরকে বাংলায় বলে দিচ্ছে। সেখানে বলা হয়েছে শেখ হাসিনার অবশ্যম্ভাবী প্রত্যাবর্তন, ইউনূস সরকারের অপশাসনের বিরুদ্ধে জনমত। এই খবর দিয়ে সিঙ্গাপুর পোস্ট বলছে, ঢাকায় বাড়ছে আওয়ামী লীগের প্রভাব, ঢাকায় আওয়ামী লীগের মিছিল ও সমাবেশের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, যা সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও জনগণের মধ্যে শেখ হাসিনার ক্রমবর্ধমান সমর্থনের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। একই কথা বলছে ভারতের সরকারি সংবাদ মাধ্যম অল ইন্ডিয়া রেডিও। তারা এই মাসের এই কয়েকদিন আগেই এক বিশেষ প্রতিবেদনে বলেছে, তীব্র গতিতে দেশের রাজনীতিতে নিজের স্থান শক্ত করে নিচ্ছে শেখ হাসিনার দল। আর সবচেয়ে বড় কথা হলো, যে দমন পীড়নের ভয়ে মানুষ চুপ করেছিল কয়েকটা মাস, সেই ভয় কিন্তু কেটে গেছে অনেকটাই মানুষের। 2025 সালের সেপ্টেম্বরে পুলিশ একদিনেই 244 জন আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করেছিল, যা এ পর্যন্ত দৈনিক হিসাবে সর্বোচ্চ সংখ্যা। এর আগে বিভিন্ন অভিযানে আরো কয়েক হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়ে জেলখানায় রয়েছেন, তবু মানুষ ভয় পাচ্ছে না। উল্লেখযোগ্যভাবে সেপ্টেম্বরের শুরুতে বাংলাদেশের ঢাকার সংসদ ভবনের কাছে 1000-এরও বেশি আওয়ামী লীগ কর্মী বিক্ষোভ প্রদর্শন করেছে। এছাড়া তেজগাঁও এলাকায় কয়েক হাজার মানুষ এবং গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের কাছে কয়েক হাজার মানুষের সমাবেশ হয়েছে। একই ছবি সারা দেশের অন্যান্য শহরে। এই যে মানুষ এভাবে ব্যাপকভাবে বিপুলভাবে রাজপথে নেমে এসেছে ও আসছে, এরা সবাই যে আওয়ামী লীগের কর্মী বা সমর্থক বা আওয়ামী লীগকে ভোট দিয়ে এসেছে এতকাল, তা কিন্তু নয়। এদের অনেকেরই রাজনৈতিক পরিচয়ে আওয়ামী লীগ ছিল না কোনোদিন। এদের অনেকেই এমনকি বিএনপি দলের প্রতি অনুরক্ত ছিল, কিন্তু এখন আওয়ামী লীগের মিছিলে এসে তারাই স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের সরকার বারবার দরকার। আওয়ামী লীগের নিষিদ্ধকরণ ও সাধারণ মানুষের প্রতিক্রিয়াও ক্রমশ ইউনূস সরকারের বিরুদ্ধে গিয়েছে। 2025 সালের মে মাসে আওয়ামী লীগকে সন্ত্রাস বিরোধী আইনের অধীনে নিষিদ্ধ ঘোষণা করার বিষয়ে মানুষ এখন প্রকাশ্যে বলছে আওয়ামী লীগ দল হিসেবে কি দোষ করলো? দোষ করে থাকতে পারে কিছু নেতাকর্মী, তার পুরো দায় কেন দলের ওপর দিয়ে নিষিদ্ধ করা হবে দলকে? এই প্রশ্ন শুধু কিন্তু বাংলাদেশের মানুষ করছে না, আজ সমস্ত বিশ্বের আন্তর্জাতিক দুনিয়া এই প্রশ্ন করছে। এবং তাহলে কি গত 13-14 মাসের অপরাধের জন্য ইউনূসের সঙ্গে সঙ্গে বিএনপি, জামাত এরাও তাহলে কেন নিষিদ্ধ হবে না? নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো রাষ্ট্রকে অকার্যকর করার উদ্দেশ্যে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত। মানুষ মানতেই চায় না যে আওয়ামী লীগ কখনো সন্ত্রাসের পক্ষে থাকতে পারে। তারা বাংলাদেশের জন্ম দিয়েছে, তারা বাংলাদেশ যে আজকে একটি রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, তার কৃতিত্ব আওয়ামী লীগের। সেই আওয়ামী লীগ সন্ত্রাসের সঙ্গে যুক্ত হবে, আর অভিযোগ কারা করছে? এই জামাত, বিএনপি, এই এরা যে সরকার তৈরি করেছে সেই সরকার। বরং এর উল্টোটাই সত্যি। 2004 সালের গ্রেনেড হামলায় বিএনপির তারেক রহমানের ভূমিকা কেউ ভোলেনি, তা সে যতই তারেককে মামলা থেকে খালাস দেওয়া হোক না কেন। আর জামায়াতের ভূমিকা, তার প্রমাণ তো ভুরি ভুরি। আসলে এই নিষেধাজ্ঞা সত্ত্বেও সাধারণ মানুষ সহমর্মী ও সহযোদ্ধা হয়ে উঠছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের কর্মীদের পাশে এতকাল আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলেন না যারা, তারাও নিয়মিত আকস্মিক মিছিল ও সমাবেশ করে চলেছে, যা প্রমাণ করে যে জনগণের মধ্যে দলটির ক্রমবর্ধমান প্রভাব। বাংলাদেশের মেইন স্ট্রিম সংবাদ মাধ্যম পর্যন্ত লিখতে বাধ্য হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল থেকে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের 80% সঙ্গে আওয়ামী লীগের কোনোদিন যোগ ছিল না। আর তার সিংহাসন যে ভীষণ রকম নড়বড়ে হয়ে গেছে, এটা বুঝে মোহাম্মদ ইউনূস পদত্যাগের নাটক শুরু করেছেন। জনমতের পরিবর্তনের বিভিন্ন ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার প্রতি জনমত খুব দ্রুত ইতিবাচক হয়ে উঠেছে। যে গণ অভ্যুত্থান তাকে ক্ষমতাচ্যুত করেছিল, এখন সেই জনগণই তার অনুপস্থিতিতে দেশের অবস্থার অবনতি দেখে হতাশ। তারা বলছে শেখ হাসিনা ছাড়া এই দেশকে বাঁচাতে পারবে না আর কেউ। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সময় ইউনূসের বিরুদ্ধে যে ব্যাপক বিক্ষোভ দেখা গিয়েছে তা কিন্তু এরই প্রমাণ। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের প্রত্যাবর্তন এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় যে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের ভিত্তি আগের চেয়েও মজবুত হয়ে উঠেছে এবং ক্রমশই মজবুত হচ্ছে। আগামী বছর ফেব্রুয়ারির ভোটে শেখ হাসিনার দলের পক্ষে সুনামির ইঙ্গিত স্পষ্ট পাওয়া যাচ্ছে। এই ইঙ্গিতের বিরোধিতা কেউ করতে পারবে না। আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবেই সরকারকে, আর সেনাবাহিনী নিশ্চিত করবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। এছাড়া পথ নেই সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সামনেও।
আমি এই মুহূর্তে আছি প্যারিসে, ফ্রান্সের রাজধানী। এখানে এসে আমার যে কুলাঙ্গারের কথা মনে পড়ছে, যেই নষ্ট ভ্রষ্ট যে লোকটির কথা মনে পড়ছে, রাজাকারের প্রধান অ্যাপোলজিস্ট পিনাকি ভট্টাচার্য। দর্শক, আপনারা জানেন যে এই পিনাকি ভট্টাচার্যকে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম। সে বলে বেড়াতো নানান ধরনের বড় বড় বাকুম বাকুম করতো, এই হল্লা করতো, এই করবো সেই করবো। ধরা খেলো একটি তথ্য দিয়ে যে মুক্তিযুদ্ধে নাকি মাত্র 2000 মানুষ শহীদ হয়েছে বাংলাদেশে। মানে রাজাকারের তো একটা একটা লেভেল থাকবে, যেখানে পাকিস্তানিরা হামুদুর রহমান কমিশনের রিপোর্টে বলছে আমরা 26,000-এর সন্ধান পেয়েছি, সেখানে রাজাকারের বাচ্চারা এতই ভয়ঙ্কর, অর্থাৎ চামচামি এবং দালালির লেভেল এমনই পৌঁছেছে যে পাকিস্তানিদের সংখ্যা ওই দালাল বিশ্বাস না করে হচ্ছে 2000-এর কথা। সে যাকে।
আপনারা জানেন যে এই রাজাকারের বাচ্চাকে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম। আমি বলেছিলাম যে সে তার যাকে খুশি তাকে সে নিয়ে আসুক, আর আমি একা, আমাকে প্রমাণ করে দিক যুক্তি এবং তর্কে যে মুক্তিযুদ্ধে মাত্র 2000 নিহত হয়েছে। কোথায়কার কোন গার্ডিয়ানের না কার একটা চোথা বের করেছে, সেই চোথা বের করে প্রমাণ করতে চাইছে। এ শুধু লম্বায় বেড়েছে, এর হাড্ডি শুধু বড়ই হয়েছে, গ্রে ম্যাটার যেটা আছে মগজে তার কিছুই তার হয়নি। পিনাকি, তোকে এই প্যারিসে এসে আমি আবার চ্যালেঞ্জ দিয়ে গেলাম। কালকে ইনভ্যালিডে থাকবো ফ্রেঞ্চ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, দুপুর 2টোয় চলে আসিস। তোর যে চ্যালেঞ্জ, লম্বা লম্বা কথা, আমাকে তোর বাসাতেই চলে এসেছি, তোর বাসাও আমি জানি, বাট তোর বাসার সামনে যাওয়ার প্রয়োজন বোধ করি না। কিন্তু তোকে তুই যেই শহরে তুই রিফিউজি, সেই শহরেই আসলাম। তুই তো শরণার্থী, মিথ্যা কথা বলে শরণার্থী হয়েছিস। তুই ওই ইনভ্যালিডে আসবি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এসে, তোর যদি হ্যাডম থাকে, তোর যদি সাহস থাকে, তাহলে আমি প্যারিসে এসেছি, তুই এসে আমাকে বোঝা। শত শত মানুষের সামনে ডিবেট হবে, তারা তোকে ঘিরে দেখবে, তুইও ডিবেট করবি, আমিও ডিবেট করব, প্রমাণ হয়ে যাবে কে জানে, কে যুক্তি দেয়, কে সত্য কথা বলে। তোকে আবার চ্যালেঞ্জ দিলাম।
জাতিসংঘের সাধারণ পরিষদের যে সভা আছে সেটা যোগ দেওয়ার জন্য dr_yunus আমেরিকাতে আছেন। সেখানে তিনি বিখ্যাত অ্যাঙ্কার মেহেদী হাসানকে একটা ইন্টারভিউ দিয়েছেন। বেশ কিছু কথা বলেছেন তিনি, সব কথা আমরা এখনো শুনতে পাইনি, কারণ হচ্ছে তার যে সাক্ষাৎকারটা আছে তা খুবই ছোট একটা অংশ আমাদের সামনে আছে। এর মধ্যে একটা বিষয় নিয়ে বেশ আলোচনা চলছে, সেটা হচ্ছে নির্বাচন, নির্বাচনের সময়, নির্বাচনের গুরুত্ব, গণতন্ত্র, এসব কিছু নিয়ে তিনি কিছু মন্তব্য করেছেন। এক ধরনের ডেরোগেটরি মনে হতে পারে। কেন তিনি এ ধরনের কথা বলছেন সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে যেটা বলা সেটা হচ্ছে, মেহেদী হাসান, আমরা তাকে জানি, তিনি আল জাজিরাতে ছিলেন, তিনি MSNBC-তে ছিলেন। পরে অনেক রকম ক্ষেত্রে যেটা হলো যে MSNBC-তেও তিনি অনেক ইস্যুতে, বিশেষ করে প্যালেস্টাইন ইস্যুতে ঠিকঠাক মতো যখন কথা বলতে পারছিলেন না, তখন তিনি তার নিজস্ব একটা সাইট যেটাও তৈরি করেন, সেটার ওয়েবসাইট আছে, সেটার ইউটিউব আছে। ডক্টর ইউনূসের ইন্টারভিউটা পেইড, সো পুরোটা আমি দেখতে পারিনি। আমি ধারণা করি খুব সহজে এটা কোনো না কোনো সোর্সে, কোনো না কোনো ফর্মে আমাদের সামনে আসবে। 5 মিনিটের একটা প্রিভিউ সেখানে আছে। আর তাদের ইউটিউব সাইটে একটা রিল দেওয়া হয়েছে, যেটা নিয়ে আসলে অনেক কথাবার্তা হচ্ছে, সেটাই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অনেক পত্রিকা সেটাকে নিয়ে লিখেছে। আমি মানব জমিন থেকে পড়ছি, জনাব মেহেদী কি বলছেন এবং dr_yunus কি জবাব দিচ্ছেন এবং কেন সেটা দিচ্ছেন সেটা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। তিনি ইন্টারভিউতে মেহেদী আনফিল্টার্ড নামে একটা অনুষ্ঠানে dr_yunus তার সাথে বসেছিলেন। সেখানে মেহেদী হাসান বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের 1 বছর পূর্ণ হলেও এখনও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়নি। যদিও 2026 সালের ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন করার ঘোষণা দিয়েছে সরকার, তবে দেশের জনগণের একাংশকে উদ্ধৃত করে মেহেদী হাসান বলেন, বাংলাদেশের বহু মানুষ এখনই নির্বাচন চায়, আগামীকাল নয় বা এখন থেকে 6 মাস পরে নয়। সমালোচকরা বলছেন নির্বাচন অনুষ্ঠানে বেশ বিলম্ব হচ্ছে, নির্বাচনের জন্য আরও 6 মাসের অপেক্ষা বেশ লম্বা সময়, জনগণ অস্থির হয়ে উঠছে, কেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয়নি? এবছরে তো নেপালেও সরকারের পতন হয়েছে, দেশটির অন্তর্বর্তী সরকার 6 মাসের মধ্যে নির্বাচন করার অঙ্গীকার করেছে, এক্ষেত্রে বাংলাদেশ কেন 18 মাস সময় নিচ্ছে?
বুঝতেই পারছি বেশ বড় একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে মেহেদী এই প্রশ্নটা করেছেন। dr_yunus বলছেন, আপনি বলছেন যে জনগণ বলছে এত সময় কেন লাগছে, তবে জনগণ এটাও বলছে যে আপনারা আরো 5 বছর থাকুন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।